বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা পঞ্চম শ্রেণীর পাশাপাশি গুণ শিখব। আমি একটা প্রশ্ন লিখেছি। প্রশ্নটা হচ্ছে 8765 গুণ 2354। আমরা এই যে 2354 আছে, এটাকে আগে ভাঙবো। এটাকে ভাঙার আগে যা যা আছে তা জায়গা মতো লিখব। তাহলে আমরা প্রথমে লিখব 8765, তারপর গুণ চিহ্ন। এবার এই যে 2354 আছে, সেটাকে আমরা কি করব? ভেঙে দেখাবো। আচ্ছা, প্রথমে এখানে কত আছে? 2। এবার দেখো, একক, দশক, শতক, হাজার। হাজার হলে কয়টি শূন্য? তিনটি শূন্য। তারপর যোগ, তারপর কি হবে?
যোগ।
এবার এই যে 3, একক, দশক, শতক, শতক হলে কয়টি শূন্য?
দুইটি।
দুইটি শূন্য। তারপর কত আছে?
5।
5। একক, দশক, দশক হলে কয়টি শূন্য?
একটা।
একটি। তারপর যোগ কত আছে?
4।
4। ঠিক আছে?
জি।
এবার আমরা কি করব? এবার আমরা এই যে 8765 আছে, এই 8765 কে এই 2 দিয়ে গুণ করব। কি করব? তাহলে 8765 কে কত দিয়ে গুণ করব?
2।
2 দিয়ে। এবার দেখো, 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1। 6 দুগুণে 12, হাতে রেখে 13-এর 3, হাতে আবার 1। 7 দুগুণে 14, হাতে রেখে 15-এর 5, হাতে আবার 1। 8 দুগুণে 16 আর হাতে রেখে 17। এবার এই যে উত্তর বের হয়েছে 17,530, এটা লিখলাম। এবার শূন্য, এই যে 2-এর সাথে কয়টি শূন্য আছে?
তিন।
তাহলে 1, 2, 3। এবার এই যে যোগ, এই যোগ দিলাম। আগে আমরা গুণ করেছিলাম 2 দিয়ে, এবার কত দিয়ে গুণ করব?
3 দিয়ে।
3 দিয়ে গুণ করব। তাহলে 8765 গুণ 3।
3।
3 পাঁচে 15-এর 5, হাতে 1। 3 ছয় 18, হাতে রেখে 19-এর 9, হাতে আবার 1। 3 সাতে 21, হাতে রেখে 22-এর 2, হাতে আবার কত? 2। 3 আটে 24, হাতে দুইয়ে 26। এবার হয়েছে কত? 26,295। এবার শূন্য কয়টি?
দুইটি।
এবার দেখো শূন্য তিনের সাথে দুইটি, তাহলে শূন্য হবে দুইটি। এবার কি আছে? যোগ। এবার দেখো এখানে 5, এবার 5 দিয়ে গুণ হবে। 8765 গুণ 5, 5 পাঁচে 25-এ 5, হাতে 2, 5 6 30, হাতে 2-এ 32-এর 2, হাতে এবার 3, 5 সাতে 35, হাতে 3-এ 38-এর 8, হাতে 3, 5 আটে 40, হাতে 3-এ 43।
43।
এবার 43,825। এবার শূন্য কয়টি? শূন্য কয়টি? স্টপ। শূন্য একটি। এবার যোগ, এই যে 4, এবার 4 দিয়ে গুণ। কত দিয়ে গুণ?
4 দিয়ে।
8765 গুণ 4। 4 পাঁচে, 4 পাঁচে 20, 20-এর 0, হাতে 2, 4 6 24, হাতের 2-এ 26-এর 6, হাতে আবার 2, 4 সাতে 28, হাতের 2-এ 30-এ 0, হাতে 3, 4 আটে 32, হাতের 3-এ 35, তাহলে 35,060। ঠিক আছে? এবার আমরা এই সবগুলো যোগ করলেই উত্তর পেয়ে যাব। এবার আমরা কি করব? যোগ করব। অফ করো। এবার আমরা এই সবগুলো যোগ করব। এই যখন আমরা যোগ করেছি কিভাবে, এই যে সবার বড় সংখ্যা প্রথমেই আছে, এটা আগে লিখেছি, তারপর এটা লিখেছি, এভাবে আমরা কয়টি লিখেছি? একটি, দুটি, তিনটি, চারটি সংখ্যা লিখেছি, লিখে যোগ করেছি। আর পাশাপাশি যোগ যারা পারো তারা পাশাপাশি যোগ করবে। যোগ করে আমরা এই উত্তরটা পেয়েছি। তাহলে আমরা উত্তরটা আবার লিখবো। তাহলে উত্তর হয়েছে 2,06,32,810। তোমরা এটা দেখে পরবর্তী যেগুলো আছে সেগুলো করার চেষ্টা করবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।